হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে এই পিএলপি। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করার পর আমরা সেই পিএলপিটা খুঁজে বাহির করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি ওয়ান ফিলিস্তিন। সেই পিএলপিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করবেন। এখানে অন্য কিছু পরিবর্তন করার মতো আমি দেখতেছি না। চাইলে আপনি আপনার এখানে তারেক রহমানের এই ছবিটা পরিবর্তন করতে পারেন। আমি যেহেতু সেটা পরিবর্তন করব না, সেটা দেখাচ্ছি না। আমি পরিবর্তন করব এই আমার নিজের ছবিটা। এই ছবিটা পরিবর্তন করতে পারবেন আপনি। এই ছবিটা পরিবর্তন করার জন্য আপনি আপনার গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। সেটার জন্য গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এই ছবিটা নিয়ে আসলাম। এটা আপনি আপনার মন মতো করে বসায় নেবেন। আমি এটা এভাবে বসায় নিলাম। এরপরে নাম ও পদবি পরিবর্তন করার জন্য নামের উপর ডবল ক্লিক করবেন, আপনার নামটি লিখে দিবেন। এরপরে পদবীর উপর পদবিটা পরিবর্তন করার জন্য ইউটিউব ও কন্টেন্ট ক্রিয়েটর ও যেটা লেখা আছে সেটাতে ডবল ক্লিক করে আপনারা আপনাদের পদবিটা লিখে দিবেন। এরপরে ভিডিওটা সেভ করার জন্য এখানে চলে যাবেন। এখান থেকে পিএনজিতে দিবেন, তারপরে আলট্রাতে দিবেন। আলট্রাতে দিলে একটু কোয়ালিটি ভালো আসে ব্যানারটার। এরপরে সেভ টু গ্যালারিতে দিলে এই ব্যানারটি আপনার গ্যালারিতে চলে যেতে। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।